আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, AR Incubator থেকে বলতেছি। আমরা দীর্ঘ 7 বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আমাদের সামনে যে মেশিনই দেখতেছেন এটা হচ্ছে 1200 ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। আপনি যদি এটাতে কয়েল পাখি করতে চান তাহলে 3600 মতো কয়েল পাখি করতে পারবেন। আমাদের এই মেশিনটি নিয়ে আপনি যে কোনো ডিম ফোটাতে পারবেন, যেমন হাঁস, টার্কি, কয়েল পাখি, তিতির ইত্যাদি ডিম ফোটানো যাবে। মানে এক কথায় ইত্যাদি উর্বর ডিম ফোটানো যাবে। এখন ব্যাপারটা হলো যে আমরা তো মেশিনের কোয়ালিটি প্লাস কী কী ইউজ করি, কতদিন সার্ভিসিং ওয়ারেন্টি সব কিছু তো আপনারা জানেন। তো একটু আজকে ব্যতিক্রম কিছু আলোচনা করি যে আপনি যদি এই মেশিনটি নেন, মেশিনটি নিয়ে আপনি প্রফিট কেমন আসতে পারে। আপনি একটা উদ্যোক্তা হতে যাচ্ছেন, আপনি মেশিনটা নেওয়ার পরে আপনার ইনকাম সোর্স কেমন আসতে পারে বা আপনি এখান থেকে বেনিফিট কেমন পেতে পারেন। তো আমরা ছোট্ট একটা শর্টকাটে হিসাব করব, তো ইনশাল্লাহ আপনি হিসাবটা বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর না বুঝলেও আপনার একটু ফোন দিয়ে ক্যালকুলেটর পাই। জি জি।
আপনি আমাকে এয়ার থেকে পাবেন, বাট হচ্ছে আপনি যদি পসিবল হয় আজকে অর্ডারটা কনফার্ম।
তো চলেন আমরা বিস্তারিত দেখি একটু পরে। আমরা আগে হিসাব করি যে আপনার কেমন কি করতে পারবেন বা কেমন কি ফুটাতে পারবেন। আমরা যদি কয়েল পাখি হিসাব করি, কয়েল পাখি আপনার 20 ডিম বর্তমানে আপনার সর্বোচ্চ 3 টাকা বা 3.5 টাকা দামে কিনতে হবে। যদি আপনি 3 টাকা বা 3.5 টাকা দামে কিনেন তাহলে আপনার এই মেশিনে আপনার 18 দিনে ফুটাতে পারবেন 3600 ডিম। 3600 ডিমের দাম হচ্ছে আপনার 3.5 টাকা করে ধরি, 3.5 ইন্টু 3600, দাম আসতেছে 12,600 টাকা ডিমের দাম। হ্যাঁ, 12,600 টাকা ডিমের দাম। আপনার 18 দিনে কারেন্ট বিল মনে করেন, কারেন্ট বিল আপনার 18 দিনে আসবে, বেশিটাই ধরি, 1000 টাকাই ধরি। হ্যাঁ, 700 থেকে 800 টাকা আসে, আমরা 1000 টাকাই ধরি, 1000 টাকা যোগ, তাহলে হচ্ছে 13,600 টাকা। হ্যাঁ, 13,600 টাকা আপনার ইন্টারনাল খরচ পড়তেছে। আপনার এখান থেকে কিছু ডিম কিন্তু বাদ যাবে, মানে কিছু ডিম ফুটবে না। আপনি 600 ডিমই বাদ দেন, 600 ডিমই বাদ দেন, আপনার ইন্টারনাল খরচ হলো 13,600 টাকা ডিম কেনা থেকে কারেন্ট বিল পর্যন্ত। হ্যাঁ, এখন 13,600 টাকা আপনার ডিম প্লাস কারেন্ট বিল কস্টিং আসলো 18 দিন সহ আর কি। আপনার একটা বাচ্চা যদি সর্বনিম্ন 10 টাকা করে বিক্রি করেন, 10 টাকা করে বিক্রি করেন, আপনার বাচ্চা যে আমরা ডিম দিচ্ছি 3600, আপনি এখানে 600 বাদ দেন, 3000 ডিম ধরেন, 3000 ডিম ধরেন, আর 600 ডিম বাদ মনে করেন ফুটে নেই, এটা ডিম নষ্ট হয়ে গেছে, তাহলে 3000 ডিমের দাম হচ্ছে, মানে 3000 বাচ্চার দাম হচ্ছে আপনার 30,000 টাকা। 3000 বাচ্চার দাম হচ্ছে 30,000 টাকা। আপনি এখান থেকে মাইনাস করেন হচ্ছে খরচ হচ্ছে আমাদের কত, 13,600 টাকা। তাহলে আপনার মুনাফা থাকতে হচ্ছে 16,400 টাকা। আপনার এই 16,400 টাকা হচ্ছে আপনি এটা হচ্ছে 18 দিনে ইনকাম করতে পারতেছেন। আপনারা যদি হিসাবটা না বুঝেন তাহলে আমি আবার একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যেমন হচ্ছে যে আমরা হিসাব করি, প্রথমে ডিমের দাম, আমরা 3600 ডিম কিনবো। হ্যাঁ, 3600 ইন্টু 3.5 টাকা করে ডিম কিনলাম। এখন তো ডিমের দাম কম, আপনার 3 টাকা বা 3 টাকা কমে পাওয়া যায়। 3.5 টাকা দিলাম, দিয়ে দাম আসতেছে হচ্ছে 12,600 টাকা। কারেন্ট বিল ধরি আমরা সর্বোচ্চ 1000 টাকা 18 দিনে ধরলাম, আমাদের খরচ হলো 3600 টাকা। আমরা এর মধ্যে 3600 টাকা, আমরা এর মধ্যে হচ্ছে না, হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আমরা 3600 ডিম নিছি, এর থেকে 600 ডিম মনে করেন বাদ দিলেন। আপনার যদি প্লাস ফুটে তাহলে এটা আপনার প্লাস পয়েন্ট সে আর কি হিসাব করলাম আমরা আর কি। 3000 ডিম যদি আপনার ফুটে ইন্টু হচ্ছে 10 টাকা করে সর্বোচ্চ দাম ধরি আমরা, সর্বনিম্ন দাম আর কি, তাহলে 30,000 টাকা দাম হচ্ছে। এখান থেকে মাইনাস হচ্ছে তাহলে আমাদের 13,600 মাইনাস 30,000 টাকা, আপনার 16,000 টাকা লাভ থাকতেছে হচ্ছে 18 দিনে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুনাফা। তো এখন ব্যাপারটা হলো যে ভাই বাচ্চা ফুটালাম, বাচ্চা ফুটলো, এখন আমি এটা সেল করবো কোথায় বা কীভাবে আমার বিজনেসটা গ্রো করতে পারি বা আমি কীভাবে ব্যবসাটা শুরু করতে পারি। এখন ব্যাপারটা হলো যে ভাই এখন বিজনেসটা হলো পুরোটা অনলাইনের মাধ্যমে। আপনার বাড়ির পাশে একজন কয়েল পাখির বাচ্চা খুঁজতেছে, কিন্তু আপনার কাছে কয়েল পাখি আছে কিন্তু সে জানে না, ঠিক আছে। আপনি একটা কাজ করতে পারেন, আপনার বিভিন্ন আপনাদের এলাকার গ্রুপ থাকে, যেমন ফেসবুক গ্রুপ, যেমন দেখা যায় যে আমাদের দিনাজপুর, হ্যাঁ আমাদের যেমন দিনাজপুর নিউজ, দিনাজপুর গ্রুপ বা দিনাজপুর ফুডিস গ্রুপ, বিভিন্ন ধরনের গ্রুপ থাকে। তো এই ধরনের আপনার এলাকায় আপনাদের গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলোতে ঢুকে পোস্ট করবেন যে ভাই আমাদের মেশিনের ছবি তুলবেন, বাচ্চার ছবি তুলবেন, তুলে পোস্ট করবেন যে আমার ভালো কোয়ালিটির ভালো মানের বাচ্চা ফুটতেছে, আপনার যদি কারো বাচ্চা লাগে অ্যাডভান্স করবেন। আমাদের এই ধরনের অনেক কোম্পানি আছে, যেমন আমি সে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আপনার কিছু মনে করবেন না, একজনের হয়ে উদাহরণ দিচ্ছি। যেমন বিসমিল্লাহ একটু সাইফুল ভাই, উনি কিন্তু অনেক একটা ভালো একটা মানুষ, ভালো মাপের মানুষ। তো ওনার বাচ্চা ফুটলে বাচ্চা রাখতে পারে না, আর মানুষজন জানে কেমনে, ওনার ভিডিও দেখে, ভিডিও দেখে কিন্তু ওনার কাছে ওই কাস্টমারটা যাচ্ছে। এই ধরনের দেখা যায় যে আপনারাও বিভিন্ন ধরনের গ্রুপে পোস্ট করে আপনাদের সেলটা বাড়াতে পারবেন বা সেলটা গ্রো করতে পারবেন। তো আশা করি আপনারা আমার ব্যাপারটা বুঝছেন। তো চলেন এবার মেশিনের ভিতরে কী কী আছে দেখি, আমরা মেশিনের সাথে কী কী দিচ্ছি। এটা ফুল একটা অটোমেটিক ইনকিউবেটর। আপনার সেটারে আপনার যদি কয়েল পাখি বসান তাহলে 2400 ডিম বসাতে পারবেন, হ্যাচিং বসাতে পারবেন আপনার 1200, 2400 আর 1200 3600 ডিম এক ডিমের একটা মেশিন। এখানে হচ্ছে আপনার ওয়াটার লেভেল থাকতেছে, হ্যাঁ ওয়াটার লেভেল থাকতেছে। ওয়াটার লেভেলে কাজ কি, আপনার অটোমেটিক আপনার মেশিনের উপরে পানি রাখবেন, অটোমেটিক ভেতরে পানি যাবে। আগে কী করতে হতো, আমরা ম্যানুয়ালভাবে দিতাম, এখানে একটা পট দিতাম, ওই পটের মধ্যে দেখা যায় যে পানি দিতে লাগতো, মেশিন খুলে খুলে পানি দিতে লাগতো। যত আপনার মেশিন খুলবেন তত আপনার কারেন্ট বিল বেশি আসবে, যত মেশিন খুলবেন তত আর্দ্রতা লস হবে। তো সেক্ষেত্রে কি হয়, আপনার পানি ওপরে 10 লিটার পানি দিয়ে দিলেন, এই কন্টেনারে কিন্তু 10 লিটার পানি ধরবে, এক এক বগম পানি দিলে মোটামুটি আপনার এক বেশ বাচ্চা তুলতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখা যায় যে 100% অটোমেটিক একটা ইনকিউবেটর। তো সেক্ষেত্রে আপনার কোনো কিছু করতে হবে না, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নাই, জাস্ট ডিম বসাবেন, বাচ্চা বের করবেন। আপনার সেটা ট্রেতে বসবে হচ্ছে মুরগি বসবে হচ্ছে 800-র মতো, আর কয়েল পাখি বসবে হচ্ছে 2400-র মতো। আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনার ওখানে অ্যাডজাস্ট ফ্যান দেখতেছেন, এই ফ্যানটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। কখনও যদি মেশিনের ভিতরে হিট বাড়ে যায়, আপনার মেশিনের ভিতরে যখন তাপমাত্রা বাড়ে যায়, এই ফ্যানে অটোমেটিক তাপমাত্রা কমায় দেবে। হ্যাঁ, এখানে আমাদের মোটর ইউজ করা হয়েছে, অনেক বড় হেভি মোটর একটা ইউজ করা হয়েছে, যেন আপনার এই মোটর দিয়ে প্রায় 2000 পর্যন্ত ডিম লোড নিতে পারে। আমাদের এখানে মাত্র 800 ডিমের ব্যবস্থা করে রাখছি আমরা। হ্যাঁ, মাত্র 800 ডিম বসতে পারে মুরগির ডিম। ওই 800 ডিম 1200 2000 ডিমের মোটরে লোড নেয় আর কি। এটা হচ্ছে হ্যাচিং ট্রে। হ্যাচিং ট্রেটা অনেক কোয়ালিটিফুল, চায়না থেকে নিয়ে আসা হয় এটা। এবং আমরা ফয়েলটা দেখেন, এই যে ফয়েল, এটা হচ্ছে ফায়ার প্রুফ ফোম, অনেক সুন্দর করে অনেক ফিনিশিং করে লাগানো হয়। হ্যাঁ, এবং বোর্ড পিন দিয়ে আটকানো হয় যেন আপনার এটা কখনো না খুলে আর কি। হ্যাঁ, তো আপনার যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, 01786743215 আমাদের ফোন নাম্বার। আমাদের এটা কারখানা, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের কারখানা ভিজিট করে, মানে ভিডিও করে দেখে তারপরে বিলিভ করে, হ্যাঁ, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন। অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারই ফোন দিয়ে আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন এবং অবশ্যই বলবেন যে ভাই আমাদের হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও করে আমাদেরকে দেখান আপনার কারখানাটা, বা ভিডিওতে দেখান আমাদেরকে। যদি দেখেন যে না আমাদের এই রুমটা, আমাদের এই কারখানাটা ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আপনি মেশিন অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, আপনি অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই দেখে শুনে আপনারা অর্ডার করবেন। বরঞ্চ আপনারা চাইলে আপনি চলে আসতে পারেন। আমাদের এখানে বাইরে থেকে অনেকজনই আসে, আমাদের পাশেই অনেক আবাসিক হোটেল আছে, আপনারা চাইলে এখানে থাকে মেশিন দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো ভাই ব্যাপারটা হলো যে বিজনেস আপনি করবেন, আপনি কীভাবে সাজাবেন, আপনি কীভাবে সেল করবেন, সেটা আপনাকে অবশ্যই চিন্তাভাবনা করে নামতে হবে মাঠে। আমরা এতটুকু শিওর দিব যে আপনার বাচ্চা মিস হওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, সেল করার দায়িত্ব আপনাকে নিতে হবে। যদি সেল করার দায়িত্ব নিতে পারেন ইনশাল্লাহ আপনি গেইনার হবেন। আর যদি ভাবেন যে না বাচ্চা ফুটবে না বা এই ধরনের কিছু হয়, সেক্ষেত্রে আমরা রিস্ক নিব ওটা। কিন্তু আপনার সেল করার দায়িত্ব অবশ্যই আপনাকে নিতে হবে। আর আপনি চাইলে আপনি ব্যবসা শুরু করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমাদের এই মেশিন নিয়ে অনেকজন উদ্যোক্তা তৈরি হচ্ছে, প্লাস অনেকজনই গেইনার হয়েছে। অনেকজন দেখা যায় ছোটো একটা মেশিন নিছে, আরও দেখা যায় বড় দুই তিনটা মেশিন নিয়ে নিছে। যেমন সাইফুল ভাইয়ের কথা বলি, উনি ছোট্ট একটা মেশিন দিয়ে শুরু করছে, দেখা যাচ্ছে যে এখন উনি বাচ্চা দিয়ে কুল পাচ্ছে না। কয়েকদিন পরে দেখা যায় যে আরও একটা মেশিন নিছে, তারপর আরও একটা মেশিন দিছে, ইন টোটাল ওনার কাছে মেশিন নিছে 4টা। এই ধরনের দেখা যায় যে মেশিন যারা নিচ্ছে মোটামুটি সবাই আল্লাহর রহমতে ভালো একটা কিছু করতে পারতেছে। তো আশা করি আপনারাও ভালো কিছু করতে পারবেন। আপনারা আসেন, মাঠে নামেন, ইনশাআল্লাহ সব কিছু ভালোভাবে আপনি গুছিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন। আর আপনার মেশিন চালানোর বা কীভাবে কী করতে হবে না করতে হবে এই বিস্তারিত ভিডিও আমরা কিন্তু আপনার ওই আমাদের ম্যানেজার সাহেব আছে, উনি আপনার হোয়াটসঅ্যাপসে আমাদের লিঙ্ক দিয়ে দিবে বা আপনার ভিডিও দিয়ে দিবে। তো সেই নিয়ে কোনো সমস্যা নাই। এবং উনি 24 ঘন্টা সার্ভিসিং দেয়, আমরা আরও সার্ভিসিং ম্যান আছে আমাদের। তো আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই সকাল 11টা থেকে রাত 10টার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। এর বাইরে দিলে দেখা যায় খুব কম রিসিভ হয়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে ফোন করবেন বা সরাসরি আসে নিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর, দিনাজপুর সদর আসে ফোন দিলেই হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের কিন্তু কোনো রেডি মেশিন থাকে না, হ্যাঁ, অবশ্যই 4-5 দিন হাতে সময় দিয়ে মেশিন অর্ডার করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।